একটা ছোট্ট গ্রামে থাকত গরিব এক কৃষক, নাম তার রহিম। রহিম সারাদিন মাঠে কাজ করত, ঘাম ঝরিয়ে সংসার চালাত। তার একটাই প্রিয় জিনিস ছিল একটা মুরগি। প্রতিদিন ভোরে রহিম মুরগিটাকে খেতে দিত, পানি দিত, যত্ন করত যেন নিজের সন্তানের মতো। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে মুরগিটা একটা সোনার ডিম পেরেছে। চোখ কচলিয়ে দেখে, হ্যাঁ, সত্যি সোনার ডিম। রহিমের মুখে তখন হাসি ফুটল, আল্লাহ, তুই তো আমার দুঃখ গুছিয়ে দিলি। প্রতিদিন সকালে সেই মুরগি একটা করে সোনার ডিম পাড়ত। রহিম ধীরে ধীরে টাকাও জমাতে লাগল, সংসারটাও সুখের হয়ে উঠল। কিন্তু সুখে থাকলে কি আর মানুষ শান্ত থাকে? রহিমের মনে লোভ জন্ম নিল। সে ভাবল, যদি মুরগিটার পেটের ভেতর একসাথে সব সোনার ডিম পাই, তাহলে তো একদিনেই ধনী হয়ে যাব। রাতে আর দেরি করল না, ছুরি নিয়ে মুরগিটাকে মেরে ফেলল। কিন্তু পেটের ভেতর কিছুই নেই, একটাও সোনার ডিম না। পরদিন সকালে রহিম বুঝল, লোভ তাকে সব কিছু হারিয়ে দিয়েছে। সে বসে কান্দল, যা ছিল লোভের আগুনে সব পুড়িয়ে ফেললাম।